আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Riyana's Kitchen. গত কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিতে ওয়েদারটাও অনেক ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। আর এই ঠান্ডা ওয়েদারে যদি লাঞ্চে হয়ে যায় ভুনা খিচুড়ি, তাহলে তো একেবারেই লাঞ্চটা জমে যাবে। তো চলুন দেখে আসি কিভাবে পারফেক্ট ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করতে হয়। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ তেল। আর গরম মশলা হিসেবে আমি ইউজ করছি 6-7টা এলাচি, 10-12টা লবঙ্গ এবং 4-5 টুকরা দারুচিনি। 2টা তেজপাতাকে এভাবে আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি এবং ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না গরম মশলার খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। এই সময় চুলার টেম্পারেচার থাকবে মিডিয়াম হাই। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটা ব্রাউন কালার চলে আসে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কিউব। এখানে আমি 2টা বড় টমেটো ইউজ করেছি। এইবার টমেটো সহ আবার সবগুলো ইনগ্রেডিয়েন্ট ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ ধরে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা ডিপেন্ড করবে কতটুকু খিচুড়ি আপনি রান্না করছেন তার উপর। এবার বাকি মশলাগুলো দিয়ে দেওয়ার পালা। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 টেবিল চামচ জিরা গুঁড়ো। এবার সবগুলো ইনগ্রেডিয়েন্ট খুব ভালোভাবে মিক্স করে নিব এবং ভেজে নিব 1 থেকে 1.5 মিনিটের জন্য। এখন দিয়ে দিব বাটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1/4 কাপ রসুন বাটা এবং 2 টেবিল চামচ আদা বাটা। বাটা মশলাগুলো দিয়ে দেওয়ার পর সবগুলো ইনগ্রেডিয়েন্ট এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেব এবং ভেজে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। এখন মশলাগুলো কষিয়ে নিতে হবে। এই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি এবং এই পানিতেই আমি মশলাটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। মশলা কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব চাল এবং ডাল। আমি এখানে ইউজ করছি 1 কেজি পরিমাণ পোলাওর চাল এবং আধা কেজি পরিমাণ মুগ ডাল। ডালটা আমি ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে চাল এবং ডাল একই সময়ে সেদ্ধ হয়ে যাবে। এখন খিচুড়ি ঝরঝরে হওয়ার জন্য আপনাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি। চালটা আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। আর এই টেকনিকটা ফলো করলে আপনার বানানো খিচুড়ি অবশ্যই পারফেক্টলি ঝরঝরে হবে। চাল ডাল দেওয়ার পর চুলার টেম্পারেচারটা আমি মিডিয়াম হাই থেকে কমিয়ে মিডিয়াম আঁচে নিয়ে এসেছি।
মশলার সাথে চালটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরম পানি। আমি এখানে 12 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর পানির পরিমাণটা হবে আপনি যতটুকু চাল ডাল ইউজ করেছেন তার দ্বিগুণ। আমি এখানে 1 কেজি চাল এবং আধা কেজি পরিমাণ মুগ ডাল ইউজ করেছি, যেটা মোট কোয়ান্টিটি হচ্ছে 1.5 কেজি। এই জন্য আমি এর সাথে 3 কেজি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর পানি দেওয়ার পর চুলার টেম্পারেচার থাকবে হাই। আর এইভাবে যখন চালটা ফুটতে শুরু করবে তখন আমি আবার চুলার টেম্পারেচারটা কমিয়ে মিডিয়াম লোতে নিয়ে আসব। এই পর্যায়ে দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, so that I can thank all of you. এইভাবে মিডিয়াম লো ফ্লেমে খিচুড়িগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। দেখা যাচ্ছে খিচুড়ির পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। এখন আমি এটা চুলা থেকে তুলে নিব এবং চুলায় একটি তাওয়া বসিয়ে এর উপর প্যান দিয়ে ঢাকনা দিয়ে দমে দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিয়েছি। 15 মিনিট পর আমাদের খিচুড়ি একেবারেই রেডি। আমি গার্নিশ করে নিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা এবং কেওড়া জল দিয়ে। দেখেই হয়তো বুঝতে পারছেন আমাদের খিচুড়ি কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। আর এই ভুনা খিচুড়িটা পরিবেশন করতে পারেন যে কোনো ধরনের মাংস, ডিম ভাজা অথবা বেগুন ভাজার সাথে। আর যদি টেস্টের কথা বলি তাহলে এটার টেস্ট এতটাই ভালো যে কোনো কিছু ছাড়াই আপনি এমনিতেই বসে এক প্লেট খিচুড়ি অনায়াসে শেষ করে ফেলতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। And don't forget to subscribe to my channel. দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Till then stay happy, healthy and connected to my channel. Allah Hafiz.